আসসালামু আলাইকুম, আধুনিক আইটির আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ খলিলুর রহমান। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব নতুন জন্ম নিবন্ধন সম্পর্কে। বর্তমানে আমাদের জাতীয় পরিচয়পত্র যেমন গুরুত্বপূর্ণ, জন্ম নিবন্ধনও তেমন একই রকম গুরুত্বপূর্ণ। যেহেতু এই জন্ম নিবন্ধন অনলাইনের মাধ্যমে আবেদন করা যায়, তাই আমরা আজকে নতুন জন্ম নিবন্ধনের জন্য কিভাবে আবেদন করা যায় তা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আজকে আমরা জানব তাদের নতুন জন্ম নিবন্ধনের আবেদনের যাদের বয়স এক এক দুই হাজার এক কিংবা তারও আগের। তবে যাদের জন্ম নিবন্ধন শূন্য থেকে যে কোনো বয়সের, তাদের ক্ষেত্রেও নিয়ম একই, কিন্তু তাদের পিতামাতার জন্ম নিবন্ধন অনলাইন থাকতে হবে। তাহলে চলুন দেখা যাক কিভাবে আবেদনটি করা যায়। অনলাইনের মাধ্যমে জন্ম নিবন্ধনে আবেদন করার জন্য প্রথমে আমাদের একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। তারপর আমরা চাইলে গুগল সার্চ বারে লিখতে পারি, বার্থ অ্যাপ্লিকেশন লিখে সার্চ করতে পারি। সবচেয়ে ভালো হয় এটি সরাসরি সার্চ বারে লেখা, সরাসরি লিঙ্কে যাওয়া, কারণ গুগল সার্চ বারে সার্চ করলে নানা ধরনের ওয়েবসাইট চলে আসে। তা আমরা অন্য একটি ট্যাব ওপেন করে সরাসরি ওয়েবসাইটটি লিখব bdris dot gov dot bd. এটি লিখে সার্চ করার পরে আমাদের এরকম একটি পেজ আসবে। এই লিঙ্কটি আমরা ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্স উভয় জায়গায় দিয়ে দিব সকলের সুবিধার জন্য। এখন জন্ম নতুন জন্ম নিবন্ধনের আবেদন করব। নতুন জন্ম নিবন্ধন আবেদন করার জন্য জন্ম নিবন্ধন যে অপশনটি রয়েছে এখান থেকে আমরা এখানে তীরটি রাখার পরে এরকম দেখব আরও কিছু অপশন চলে আসছে। সেখান থেকে জন্ম নিবন্ধন আবেদন যে অপশনটি রয়েছে সেটিতে ক্লিক দিব। এটিতে ক্লিক দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে দুটি অপশন। দুটি অপশন থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে আমরা কোন ঠিকানা থেকে আবেদন করতে চাই। এখানে একটি বিষয় বোঝার রয়েছে, জন্মস্থান। যদি আমি যেখানে জন্মগ্রহণ করেছি সেখান থেকে আবেদন করতে চাই তাহলে আমরা জন্মস্থান সিলেক্ট করব। আর যদি আমরা যেখানে জন্মগ্রহণ করি নাই, ধরেন আমার দেশের বাড়ি হচ্ছে গাজীপুর, এখন আমি ঢাকা থেকে জন্ম নিবন্ধন করব, সেজন্য আমাদেরকে স্থায়ী ঠিকানা সিলেক্ট করে আমাদের যে পরবর্তীতে ঠিকানা রয়েছে সেখানে ঠিকানাটি দুই ভাগ করতে হবে। যেহেতু আমি জন্মস্থান থেকে আবেদন করব সেজন্য আমরা জন্মস্থান সিলেক্ট করে আবেদন করছি। পরবর্তীতে আমরা স্থায়ী ঠিকানা কিভাবে আবেদন করতে হয় সেটিও দেখানোর চেষ্টা করব। আরও একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে দেশের বাইরে থেকে কিন্তু এখন জন্ম নিবন্ধনে আবেদন করা যায়। সেটি দূতাবাস থেকে নিজে নিজে আবেদন করে সে দূতাবাসে যোগাযোগ করলে সেখান থেকে জন্ম নিবন্ধন করা যায়। তো আমরা জন্মস্থানে জন্মস্থান সিলেক্ট করে পরবর্তীতে যাব। পরবর্তীতে যাওয়ার পর এখানে আমাদেরকে এরকম একটি পেজ আসবে, সেখানে আমাদের কিছু তথ্য সিলেক্ট করতে হবে, তথ্য প্রদান করতে হবে। তো আমরা আমাদের তথ্যগুলো দিচ্ছি। প্রথমে দেখা যাচ্ছে নাম, আমরা এখন নামটি লিখব। এখন আরও একটি সমস্যা, আমরা যে জন্ম নিবন্ধনের আবেদনটা করছি ওনার নাম হচ্ছে সিঙ্গেল নাম। এখন জন্ম নিবন্ধনে বর্তমানে সিঙ্গেল নামে আবেদন করা যায় না, এর জন্য আমরা নামটিকে দুভাগ করব। নাম হচ্ছে বুলবুল, আমরা প্রথমে লিখব বুল, দ্বিতীয় অংশে সেম। আর যাদের ডবল নাম বা তিনটি নাম আছে তারা এক বক্সে দুইটি লিখবেন এবং অন্য বক্সে একটি লিখে দিয়ে দিবেন। তারপর আমরা ইংরেজিতে ইংরেজিতে নামটি লিখছি বি ইউ এল, তারপর আবার এখানে বি ইউ এল। তারপর আমাদেরকে জন্ম তারিখটি সিলেক্ট করতে হবে। আমাদের যেহেতু পাসপোর্ট রয়েছে যার কারণে আমাদের সিঙ্গেল নামে করতে হচ্ছে, অন্যথায় আমরা দুটি নাম দিতাম, মোহাম্মদ বুলবুল অথবা বুলবুল আহমেদ, এরকম কিছু দিতে পারেন। যেহেতু আমাদের পাসপোর্ট এবং আইডি কার্ড এ নামে হয়ে গিয়েছে, এখন জন্ম নিবন্ধন প্রয়োজন, সেজন্য আমরা এটি দিচ্ছি। এখন আমরা জন্ম তারিখটি সিলেক্ট করব, পাসপোর্ট অনুযায়ী জন্ম তারিখটি সিলেক্ট করছি। জন্ম তারিখটি সিলেক্ট করার পর দেখা যাচ্ছে এখানে কিছু তথ্য দেওয়া হয়েছে, আমাদের ডকুমেন্ট দিতে হবে এরকম কিছু। প্রথমে যে ডকুমেন্টটি দিতে হবে, দুটি ডকুমেন্ট দিতে হবে। একটি হচ্ছে যে কোনো চিকিৎসার সার্টিফিকেট বা পড়াশোনার সার্টিফিকেট এরকম কিছু, আর দ্বিতীয়টি হচ্ছে যে স্থায়ী ঠিকানা বসবাসের ট্যাক্সের ডকুমেন্ট বা ট্যাক্সের ডকুমেন্ট না থাকলে জমির দলিল, এরকম এরকম কোনো কিছু একটি ডকুমেন্ট দিতে হবে। তো আমরা আমাদের একটি পাসপোর্ট এবং আমরা একটি ট্যাক্সের রসিদ সংগ্রহ করেছি। বলা হচ্ছে যে আপনি জন্ম তারিখটি সিলেক্ট করেছেন, এটি যদি ডকুমেন্ট নাই দেওয়া হয় তাহলে আবেদনটি করা যাবে না। তো আমাদের ডকুমেন্ট আছে, এটা সিলেক্ট করতে হবে, এটি সিলেক্ট করছি। তারপর আমাদের সিলেক্ট করতে হবে লিঙ্গ, তারপর পিতা ও মাতার কততম সন্তান, আমরা প্রথম সন্তান আমরা সিলেক্ট করে দিচ্ছি। তারপর নিচ থেকে আমাদের দেশ সিলেক্ট করতে হবে, জন্মস্থানের ঠিকানা যেটি। তারপর আমরা আমাদের ধাপ অনুযায়ী সবগুলো সিলেক্ট করব, যেমন প্রথমে দেশ, প্রথমে বিভাগ, তারপরে জেলা, উপজেলা, ইউনিয়ন, ইউনিয়ন কত নম্বর ওয়ার্ড, তারপর ডাকঘর লিখতে হবে বাংলায় এখানে আর এই পাশে ইংরেজিতে। তারপর এখানে লিখতে হবে গ্রামের নাম লিখতে হবে। আমরা এই ঠিকানাগুলো হাইড করে দিব, কারণে আমাদেরকে এই নাম ঠিকানাটা হাইড করে দিতে হবে। আপনারা আপনাদের মতো ঠিকানা দিবেন। তো আমাদের ঠিকানাটি দেওয়া শেষ হওয়ার পরে আমরা আমাদের বাড়ির নাম্বারটি দিব। আমাদের ঠিকানাটা সম্পূর্ণভাবে ফিল আপ করা শেষ হয়েছে। এখন আমরা একটু নিচে যাব, আর একটু আর একটু নিচে যাওয়ার পর দেখব পরবর্তী যে অপশন রয়েছে এই অপশনটিতে ক্লিক দেব, পিতা তথ্য এবং মাতা তথ্য। এখানে আরও একটি বিষয় বলে রাখি, আমাদের এটি যেহেতু এক এক দুই হাজার এক সালের আগের জন্ম তারিখ, সেজন্য আমাদের পিতামাতার জন্ম তারিখ জন্ম নিবন্ধন ছাড়া এটা আবেদন করতে পারবো। যাদের জন্ম এক এক দুই হাজার একের পরে তাদের কিন্তু পিতা এবং মাতার অনলাইন জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে তারপরে আবেদন করতে হবে। যেহেতু আমাদের এক এক দুই হাজার একের আমরা এটি দিচ্ছি না, প্রথমে পিতার নামটি দিব বাংলায়, সাথে মাতার নামটি বাংলায় দিয়ে নিই। তারপর পিতার নাম দিচ্ছি ইংরেজিতে। পিতা জাতীয় পরিচয়পত্র দেওয়ার প্রয়োজন নেই। তারপর আমাদের জাতীয়তা সিলেক্ট করে দেব, মাতার নাম ইংরেজিতে। আমাদের এই পেজের কাজ শেষ। আমরা আবারও তথ্যটি দিয়ে রাখি, যাদের জন্মসাল এক এক দুই হাজার একের আগে শুধু তারাই এভাবে আবেদন করতে পারবে, আর যাদের জন্মসাল এক এক দুই হাজার একের পরে তারা এখানে পিতা এবং মাতার জন্ম নিবন্ধনের অনলাইন নাম্বার এবং জন্ম তারিখটি দেওয়ার পরে এই নামগুলা পিতা এবং মাতার নাম বাংলা এবং ইংরেজি অটোমেটিকভাবে চলে আসবে। যাদের শুধু বাংলা থাকবে তাদের শুধু বাংলা আসবে, যাদের ইংরেজি থাকবে বাংলা ইংরেজি দুইটাই থাকবে তাদের দুইটাই আসবে। তো আমাদের এই কাজটি যেহেতু শেষ হয়েছে, আমরা পরবর্তী ধাপে চলে যাব। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। তারপর এখানে যে অপশনটি আসবে এটি হচ্ছে ঠিকানা নিশ্চিত করার জন্য বলছে যে জন্মস্থানের যে ঠিকানাটি আমরা দিয়েছি জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই কিনা। যদি আমাদের এক না থাকে তাহলে এখান থেকে আবার নতুন করে দিব। যেহেতু আমাদের ঠিকানা এক, আমরা এই টিক বক্সে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। তারপর আবার নিচে আরেকটি অপশন রয়েছে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই কিনা, এটিও আমাদের এক, আমাদের সবই এক। আমরা এটি দিয়ে দেখে নেব সব ঠিকঠাক রয়েছে কিনা। আমরা আবার পরবর্তী ধাপে চলে যাব। পরবর্তী ধাপে চলে যাওয়ার পর এখানে কিছু অপশন আসবে। আবার এখান থেকে জিজ্ঞাসা করবে এই আবেদনটিকে আমি নিজে করছি কিনা। এখানে আবার দেখা যাচ্ছে নিবন্ধন ব্যক্তি আঠারো বছরের নিচে বয়স্ক হলে তাহার পিতা বা মাতা অভিভাবক অথবা অর্থাৎ অন্যান্য যারা আছে তারা আবেদন করতে পারে। যেহেতু আমার নিজের এটা নিজে আবেদন করব, এটি নিজে দেওয়ার পর এখানে আমার অটোমেটিক নাম চলে আসবে। আর যদি অন্য কেউ হয় তাহলে তার অনলাইন জন্ম নিবন্ধন নাম্বার এখানে এবং জন্ম তারিখ এন্ট্রি দিলে এখানে অটোমেটিক নাম চলে আসবে। যেহেতু নিজের এটি দিচ্ছি, আমাদের অটোমেটিক এখানে নাম চলে আসছে। এখন যে কাজটি করতে হবে, এখানে দুটি ফাইল সংযুক্ত করতে হবে। প্রথমে যে আমরা আবেদন করার সময় দেখেছিলাম দুটি ফাইল, সেই দুটি ফাইল আমরা আগেই রেডি করে রেখেছি, আপনারা আপনাদের মতো রেডি করে রাখবেন। সেই ফাইল দুটি সংযুক্ত করার জন্য আমরা এই সংযোজন বাটনটিতে ক্লিক দেওয়ার পর আমাদের এরকম একটি উইন্ডো ওপেন হবে। এখান থেকে আমাদের যে পাসপোর্টটি রয়েছে এই পাসপোর্টটি সিলেক্ট করে দিব, তারপর ওপেন করব। এখান থেকে আমাদের ফাইল টাইপ সিলেক্ট করতে হবে। তো আমরা পাসপোর্ট প্রথম ধাপে দিব, যে সার্টিফিকেটের যে অপশনটি রয়েছে এখানে আমরা পাসপোর্টটি দিয়ে দিব। এটি দেওয়ার পরে আমরা স্টার্টে ক্লিক দিব। এখানে এটি আপলোড নিতে একটু সময় নিতে পারে, যদি সময় নেয় তাহলে অপেক্ষা করবেন। যদি এটি আপলোড না হয়, যদি এখানে কোনো ওয়ার্নিং আসে আমরা এটি পুনরায় আপলোড করব। যেহেতু আমাদের কোনো ওয়ার্নিং আসে নাই, তো আমরা এটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা আবার এটিতে ক্লিক দিব। তারপর আমরা আমাদের ট্যাক্সের যেই ডকুমেন্টটি রয়েছে আমরা সেটি দিয়ে দিব একই নিয়মে। তারপর এখান থেকে আমরা সিলেক্ট করে দিব নিচের যে অপশনটি, এটি হচ্ছে পিতামাতার জন্মস্থানের বা আমাদের যে স্থায়ী ঠিকানা, এটা প্রমাণপত্র। প্রমাণপত্র দেওয়ার জন্য যেমন ট্যাক্সের রসিদ, বিদ্যুৎ বিলের কপি দিতে পারেন ট্যাক্সের রসিদ না থাকলে, তারপর জমির কাগজ দিতে পারেন, পর্চা দিতে পারেন। তারপর এটি দেওয়ার পরে স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করে এটিও সাথে সাথে আপলোড হয়ে গিয়েছে। তারপর আমরা আরেকটু নিচের দিকে যাব, তারপরে দেখবো আবার পরবর্তী অপশন রয়েছে, আমরা এটিতে ক্লিক দিব। এটিতে ক্লিক দেওয়ার পর দেখা গেছে আমাদের এখানে সব তথ্য আবার দেখাচ্ছে। আমরা আবার মিলিয়ে নিব। যদি এখানে কোনো তথ্য ভুল থাকে আমরা চাইলে পূর্ববর্তী বাটনে ক্লিক দিয়ে আবার প্রথম থেকে আবার এখানে আসতে পারবো। তো আমরা আমাদের এটি মিলিয়ে নিচ্ছি। তো আমরা আমাদের আবেদনটি মিলিয়ে দেখলাম সব ঠিকঠাক আছে। তো আমরা একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে দেখবো এখানে ইমেলের একটি অপশন রয়েছে এবং mobile number, mobile phone number option রয়েছে। আমাদের মোবাইল নাম্বারটি দিতে হবে, চাইলে কেউ ইমেল দিয়ে দিতে পারেন। ইমেলটি অপশনাল, দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। তো আমরা আমাদের ফোন নাম্বারটি এখানে লিখে দিব। আমরা আমাদের ফোন নাম্বারটি এখানে লিখে দিলাম। আমরা ওটিপি পাঠান যে বাটন রয়েছে এটিতে ক্লিক দিব। এটিতে ক্লিক দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে সাকসেস একটি মেসেজ সেন্ড হয়েছে। এই মেসেজটির সময় হচ্ছে দশ মিনিট। এই মেসেজটি ফোনে গিয়েছে, এটিকে বলা হয় ওটিপি ওয়ান টাইম। এখানে ছয়টি সংখ্যা থাকবে, এই ছয়টি সংখ্যা এখানে দিয়ে সাবমিট দিতে হবে। তো আমরা আমাদের মেসেজটি চেক করছি। ওটিপিটি আসতে একটু সময় নিয়েছে, আপনারা অপেক্ষা করেন ধৈর্য ধরে। দশ মিনিট টাইম, দশ মিনিট সময়ের মধ্যে যদি ওটিপি না যায় এখানে আরেকটি অপশন চলে আসবে যে পুনরায় ওটিপি পাঠান, সেটাতে ক্লিক দেবেন। তো আমরা ওটিপি পেয়েছি, আমরা ওটিপিটি আমাদের ওটিপিটি দিচ্ছি। ওটিপি দেওয়ার পর সাবমিট যে বাটনটি রয়েছে এটিতে ক্লিক দেব। এটিতে ক্লিক দেওয়ার পর হ্যাঁ সাকসেস দেখাচ্ছে। তো আমরা কি করব, স্ক্রিনশট নিয়ে নেই আবেদনপত্র, কারণ এটি এখানে প্রিন্ট দেওয়া যাবে না, এটি এখানে প্রিন্ট দেওয়া যাবে না, এখানে প্রিন্ট হবে না। এটি প্রিন্ট করার জন্য আমরা আবার জন্ম নিবন্ধন যে অপশনটি রয়েছে সেখানে চলে যাব। সেখান থেকে আমরা জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এটাতে ক্লিক দিব। এটাতে ক্লিক দেওয়ার জন্য আমরা এখানে জন্ম নিবন্ধনের জন্য আবেদন এটিতে ক্লিক করব এবং আমাদের যেই অ্যাপ্লিকেশন আইডিটি রয়েছিল, আমাদের যে এই যে আবেদনপত্র নম্বর যেটি, এটি আমাদেরকে ওইখানে এন্ট্রি দিতে হবে। আমাদের এই আবেদন নম্বরটি এখানে এন্ট্রি দিচ্ছি।
এখান থেকে আমাদেরকে জন্ম তারিখটি সিলেক্ট করতে হবে। আমাদের জন্ম তারিখটি সিলেক্ট করছি। তারপর যে প্রিন্ট অপশনটি রয়েছে এটিতে ক্লিক দিতে হবে। এটিতে ক্লিক দেওয়ার পর আমাদেরকে একটি ফাইল দেওয়া হবে, দুই পৃষ্ঠার ফাইল। যে দুই পৃষ্ঠার ফাইল, এই ফাইলটি আমরা চাইলে এফিডেভিট প্রিন্ট দিতে পারি অথবা দুই পৃষ্ঠায় প্রিন্ট দিতে পারি। এই ফাইলটি আমরা সেভ করে রাখবো, প্রিন্ট দিচ্ছি না আপাতত। এই ফাইলটি প্রিন্ট করে এখানে যে আমাদের মেম্বার অথবা চেয়ারম্যান তাদের স্বাক্ষর গ্রহণ করে আমাদেরকে নিয়ে যেতে হবে নিকটস্থ ইউনিয়ন পরিষদে। আমরা যে ইউনিয়ন পরিষদে আবেদন করেছি, আমাদের যে ইউনিয়ন পরিষদ, আমরা সেখানে যার যার ইউনিয়ন পরিষদে নিয়ে যাব এবং এটি সময় থাকবে পনেরো দিন। পনেরো দিনের মধ্যে আমরা আমাদের যে ডকুমেন্ট রয়েছে দুটি, পাসপোর্ট, তারপর আমাদের যে অন্য যে কোনো ডকুমেন্ট, তারা যে কোনো ডকুমেন্ট চাইতে পারে, সেই ডকুমেন্ট সহ আমাদের আবেদনপত্র সহ আমরা ইউনিয়ন পরিষদে যোগাযোগ করলে আমরা আমাদের জন্ম নিবন্ধনটি হাতে পেয়ে যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আমাদের আধুনিক IT YouTube channel এবং আধুনিক IT Facebook পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। এ সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।